এটা হচ্ছে 24-এর বড় 32 32, এগুলো আমাদের নিউ কালেকশন।
32।
এগুলো হচ্ছে কি আপনার হাই গ্লসি 32 32 যে প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ 122 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।
হুম।
এই যে এটা একেবারে নতুন আসছে, এটা গতকালকে আমরা ডিসপ্লে করি।
122 থেকে, হ্যাঁ, হুম,
কালারের ভিতরে এটা আছে, এটা একটু গ্রিনের ভিতরে আছে, এটা লাইট অ্যাশের ভিতরে আছে, এই পাশে আছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, একেবারে নতুন, এটা নতুন আসছে।
গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, হ্যাঁ, বাহ!
এটা আপনি এখন পর্যন্ত কোথাও দেখেন না, এটাই for the first time Roca সিরামিকে দেখতেছেন।
হুম, হুম,
এগুলো হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট আমাদের অনেক রানিং প্রোডাক্ট। এটা আছে একটু আপনার চায়না শেডের ভিতরে এটা আছে, দেন হচ্ছে এটা হোয়াইটের ভিতরে এটা আছে।
রানি। হুম,
এটা আমাদের একেবারে গতকালকে এই প্রোডাক্টটা নতুন আসছে।
হুম, বাহ! এটাও নতুন গতকালকে আসে।
হ্যাঁ, একটু মানে যারা সিম্পল প্রোডাক্ট চান, এগুলো আমাদের ডিবিএল সিরামিক্সের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা বাংলাদেশে for the first time DBL একটা নিউ টেকনোলজি আনছে। চায়না প্রোডাক্টটা দেখবেন যে উপরে আপনার হচ্ছে গোল্ডেন করা থাকে। ডিবিএল কি করছে ওরা এটা, কারণ গোল্ডেনটা আপনার 2-4 6 মাস বা 1 বছর পরে প্রোডাক্টটা থাকে না গোল্ডেনটা।
হুম,
এটা হয়তো প্রথম প্রথম একটু ভালো দেখা যায়, বাট পরে ওইটা থাকে না, কালারটা উঠে যায়।
হুম,
বাট ডিবিএল কি করছে ওরা এটা টাইলসের ভিতরে আপনার হচ্ছে দেখেন একটা সুগার শাইনিং দিছে, যেটা আপনার লাইটে রিফ্লেক্ট করবে।
হুম,
এটা ক্যামেরাতে হয়তো বোঝা যায় কিনা, এটা আপনি আমি দেখতে পাইতেছি।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এটা দেখতেছেন, প্রত্যেকটা ভিতরে যে এখানে এগুলো আছে, আপনার এটা লাইটে রিফ্লেক্ট হবে।
হ্যাঁ, এই যে, হুম, হ্যাঁ,
লাইটে এটা আমরা এখন তো পলিশ করি না, এটা ভালো করে পলিশ করলে এই জিনিসগুলো লাইটে রিফ্লেক্ট।
হুম। তো এই যে 24-48 গুলো প্রাইসটা কিরকম সেটা একটু জানতে চাই।
এগুলো আপনার 220 টাকা পার স্কোয়ার ফিট।